আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা ফার্স্ট পার্ট বইয়ের মাদার তেরেসা গল্পটি পড়াবো। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। মাদার তেরেসা লিখেছেন সঞ্জিদা খাতুন। সো দেখো আমরা একটু পড়ি। মানুষ মানুষকে ভালোবাসবে এটাই স্বাভাবিক, কিন্তু সবসময় তেমন দেখা যায় না। আবার বিভিন্ন যুগে এমন মানুষও পৃথিবীতে আসেন যারা মানুষের সেবাতেই প্রাণমন সব ঢেলে দেন। ভালোবাসা দিয়ে তারা জয় করে নেন দুনিয়া। মাদার তেরেসা ছিলেন এমনই একজন অসাধারণ মানব দরদি। তাহলে মাদার তেরেসা এমনই একজন অসাধারণ মানব দরদি ছিলেন। মাদার তেরেসা জন্মেছিলেন অনেক দূরের দেশে আলবেনিয়ার স্কপিয়েতে। তাহলে দেখো মাদার তেরেসা কোথায় জন্মগ্রহণ করেছিলেন? আলবেনিয়ার স্কপিয়েতে। উনিশশো দশ খ্রিস্টাব্দে ছাব্বিশে আগস্ট তার জন্ম। পিতা ছিলেন বাড়িঘর তৈরির কারবারি, নাম ছিল নিকোলাস বোজা জিও এবং মায়ের নাম ছিল দ্রানাফিল বার্নাই। সো দেখো পারিবারিক পদবী অনুসারে কন্যার নাম রাখা হয় অ্যাগনেস গোঞ্জা বোজা জিও। তিন ভাই বোনের মধ্যে অ্যাগনেস ছিলেন ছোট। বড় হয়ে সন্ন্যাসব্রত গ্রহণের সময় তার নাম রাখা হয় মাদার তেরেসা। তার মানে তিন ভাই বোনের মধ্যে মাদার তেরেসা ছিলেন সবচেয়ে ছোট। তেরেসা যখন খুব ছোট তখন ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা জুড়ে ভয়াবহ যুদ্ধ চলছিল। উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত চলেছিল এই যুদ্ধ। ইতিহাসে এই যুদ্ধকে বলা হয় প্রথম বিশ্বযুদ্ধ। যুদ্ধে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছিল। এতে তেরেসার কোমল মনে খুব আঘাত লেগেছিল। এই সময় বাবার মৃত্যু পরিবারও বিপর্যয় ঘটিয়েছিল। দুঃখ দুর্দশার মধ্য দিয়ে বড় হচ্ছিলেন মাদার তেরেসা। অল্প সময়েই তার ভেতরে ইচ্ছা জাগে মানুষের সেবা করবেন, তাদের কষ্ট লাঘব করবেন। তেরেসার বয়স যখন আঠারো তখন তিনি লরেটো সিস্টার্স নামে খ্রিস্টান মিশনারি দলে যোগ দেন। ব্রিটিশ শাসনাধীন ভারতে এরা কাজ করতেন। দার্জিলিংয়ে লরেটো সিস্টার্সদের আশ্রমে তিন বছর তিনি নান হওয়ার প্রশিক্ষণ নেন। বাঙালিদের মধ্যে কাজ করার জন্য বাংলা ভাষাও রপ্ত করেন। এরপর কলকাতা সেন্ট মেরিজ স্কুলে শিক্ষকতার দায়িত্ব পান। সতেরো বছর সেখানে কাজ করেন। স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে সেবার আগ্রহ জাগাতে চেষ্টা করতেন তেরেসা। সপ্তাহে একদিনের টিফিনের পয়সা বস্তির দরিদ্র শিশুদের জন্য খরচ করতে তিনি উৎসাহ দিতেন। বাংলার মানুষের দুঃখ দুর্দশা মাদার তেরেসাকে খুব বিচলিত করেছিল। মানুষের সেবায় আরও কাজ করার জন্য মনে খুব তাগিদ অনুভব করেছিলেন। অবশেষে উনিশশো আটচল্লিশ সালে লরেটো বিশ্ববিদ্যালয় থেকে বিদায় নিয়ে তিনি শুরু করলেন একেবারে গরিবদের সেবার কাজ। গ্রাউন্ড ছেড়ে পরলেন শাড়ি, বাঙালি নারীর পোশাক। সেই থেকে তিনটির বেশি শাড়ি তার কখনোই ছিল না। একটি পরার, একটি ধোয়ার, আরেকটি হঠাৎ দরকার কিংবা কোনো উপলক্ষের জন্য রেখে দেওয়া। তার হাতে টাকা পয়সাও বিশেষ ছিল না, তবে মনে ছিল গরিব দুঃখী মানুষের জন্য ভালোবাসা আর প্রবল এক আত্মবিশ্বাস।
কলকাতার এক অতি নোংরা বস্তিতে তিনি প্রথম স্কুল খুললেন। বেঞ্চ টেবিল কিছু নেই, মাটিতে দাগ কেটে শিশুদের শেখাতে লাগলেন বর্ণমালা। অসুস্থদের সেবার জন্য খুললেন চিকিৎসা কেন্দ্র। ধীরে ধীরে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন অনেক মানুষ। মাদার তেরেসার কাজের পরিধি ক্রমাগত বেড়ে চলল। তার সঙ্গে যোগ দিলেন আরও অনেক নান। তাদের সঙ্গে তিনি গড়লেন মানব সেবার সংঘ, মিশনারিজ অফ চ্যারিটি। তিনি একটা মানব সেবার সংঘ গড়ে তুলেছেন যার নাম হচ্ছে মিশনারিজ অফ চ্যারিটি। সবচেয়ে যারা গরিব, সবচেয়ে করুণ যাদের জীবন, তাদের সেবা করার ব্রত ছিল মাদার তেরেসার। মৃত্যুমুখী অসহায় মানুষের সেবার জন্য তিনি উনিশশো বাউন্ন সালে কলকাতার কালীঘাটে নির্মল হৃদয় নামে একটি ভবন প্রতিষ্ঠা করেন। কলকাতার ফুটপাতে সহায় সম্বলহীন বহু মানুষের বাস। অসুখে ধুকে ধুকে তাদের অনেকের প্রায় মৃত্যুদশা। মরণাপন্ন এই সকল মানুষকে বুকে তুলে নেন মাদার তেরেসা। নির্মম হৃদয়ে এনে মমতাময়ী মা কিংবা বোনের মতো তাদের সেবা যত্ন করেন। রাস্তা থেকে তুলে আনা অনাথ শিশুদের আশ্রয় দিতে তিনি প্রতিষ্ঠা করেন শিশু ভবন। শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য স্থাপন করেন নবজীবন আবাস। কাদের জন্য? এক একজনের জন্য হচ্ছে এক একটা আবাস তিনি গড়ে তোলেন। মাদার তেরেসার একটি বড় কাজ কুষ্ঠরোগীদের আবাসন প্রেমনিবাস প্রতিষ্ঠা। যারা কুষ্ঠরোগী ছিল তাদের জন্য প্রেমনিবাস একটা আবাস প্রতিষ্ঠা করেন। ভারতের টিটাগড়ে তিনি প্রথম এই কেন্দ্র প্রতিষ্ঠা করেন। পরে এর আরও শাখা গড়ে ওঠে। কুষ্ঠরোগীদের শরীরে দুর্গন্ধময় দগদগে ঘা হয় বলে সমাজের অনেকে রোগীকে পরিত্যাগ করে। অসুখটা ছোঁয়াচে ভেবে রোগের কাছ থেকে সবাই দূরে থাকে, ফলে কুষ্ঠরোগীদের জীবন হয়ে পড়ে খুব কষ্টের। মাদার তেরেসা নিজের হাতে কুষ্ঠরোগীদের সেবা করতেন, তাদের ঘা ধুয়ে স্নান করিয়ে দিতেন। তার সেবাকর্ম অন্যদের অনুপ্রাণিত করত। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালে প্রায় এক কোটি লোক ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল। পাকিস্তানি বাহিনী ও তাদের দোসরদের অত্যাচারে তারা দেশ ত্যাগ করেছিল। শরণার্থী শিবিরে এত বিপুল সংখ্যক মানুষ রাখা খুব সহজ কাজ ছিল না। সেই সময় শিবিরদের দুর্গত মানুষদের সেবার কাজ করে মাদার তেরেসা। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে তিনি প্রথম ঢাকায় আসেন। বাংলাদেশে শুরু করেন তার মিশনারিজ অফ চ্যারিটির সেবা কাজ। সেটা শুরু করেন স্বাধীনতার পর থেকে। ঢাকার ইসলামপুরে প্রথম শাখা গড়ে তোলা হয়। এরপর খুলনা, সাতক্ষীরা, বরিশাল, সিলেট আর কুলাউড়াতে নির্মম হৃদয় এবং শিশু ভবন প্রতিষ্ঠা করেন। উনিশশো একানব্বই সালে প্রচণ্ড ঘূর্ণিঝড়ের পর একাশি বছর বয়সী মাদার তেরেসা বাংলাদেশে ছুটে আসেন। তিনি চেয়েছিলেন নিজ হাতে দুর্গত মানুষদের ত্রাণের কাজ করবেন। ভালোবাসা দিয়ে মানুষের জীবনকে শান্তিময় করার জন্য কাজ করে গেছেন মাদার তেরেসা। সেবা কাজে মানুষকে সবচেয়ে বড় করে দেখেছিলেন তিনি। ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য তিনি কখনোই বিবেচনায় নেননি। তাই সব দেশের সব ধর্মের মানুষই তাকে ভালোবেসেছিল এবং তিনি তাদের ভালোবাসা পেয়েছেন। সেবা কাজের জন্য বহু সম্মাননাও তিনি লাভ করেছেন। তার মধ্যে শ্রেষ্ঠ হলো নোবেল পুরস্কার, যেটা তিনি পেয়েছিলেন এবং সেই পুরস্কার শান্তির কাজের জন্য।
জীবনে কোনো পুরস্কারের অর্থই নিজের জন্য তিনি ব্যয় করেননি মাদার তেরেসা। নোবেল পুরস্কারের অর্থ দান করেছেন দুঃখীদের জন্য। সেই সাথে আরেকটি কাজ করেছিলেন। নোবেল পুরস্কার প্রদান উপলক্ষে সুইডেনের নোবেল কমিটি এক ভোজসভার আয়োজন করে। মাদার তেরেসা অনুরোধ করেছিলেন ভোজসভা বাতিল করে সেই অর্থ ক্ষুধার্ত মানুষদের দেওয়ার জন্য। এই সংবাদ জানতে পেরে সুইডেন ও অন্যান্য দেশের মানুষ এগিয়ে আসেন। এদের মধ্যে স্কুলের অনেক ছাত্রছাত্রীও ছিল। তারা মাদার তেরেসাকে যে সাহায্য করেছিলেন সেটা ছিল নোবেল পুরস্কারের অর্থমূল্যের অর্ধেক। উনিশশো সাতানব্বই সালে পাঁচই সেপ্টেম্বর কলকাতায় তিনি মৃত্যুবরণ করেন। সারা জীবন মাদার তেরেসা মানুষের সেবা করেছেন, সেই সাথে মানুষের সেবায় এগিয়ে আসতে অন্যদের অনুপ্রাণিত করেছেন। নীল পাড় সাদা শাড়ি পরা ছোটখাটো এই মানুষটিকে তাই দুনিয়ার সবাই এক ডাকে চেনে। মানুষের মনে তিনি বেঁচে থাকবেন চিরকাল। আচ্ছা, মাদার তেরেসা সম্পর্কে আমরা সবাই জানি, আজকে আমরা পড়েও নিলাম। সো দেখো, এই চ্যাপ্টারের আমরা হচ্ছে শব্দার্থ, মূল ভাব, তারপর হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো সলভ করে দেবো। সো দেখো, আমরা ফার্স্টে শব্দার্থগুলো পড়ে নেই। মানব দরদি, মানুষের জন্য যার দরদ বা সমবেদনা আছে। সন্ন্যাস ব্রত, সংসার জীবন ত্যাগ করে তপস্যা এবং সংযমের সাধনা। মিশনারি অর্থ হচ্ছে ধর্মপ্রচারক। নান, গির্জাবাসিনী সন্ন্যাসিনী বা নান বলে। অনাথ, মা বাবা এবং অভিভাবক নেই যেসব শিশুর। এতিম। প্রশিক্ষণ, হাতে কলমে বিশেষ শিক্ষা। রপ্ত, আয়ত্ত, অভ্যাসের সাহায্যে শিখে নেওয়া। গাউন, মহিলাদের বিশেষ ধরনের পোশাক। মিশনারিজ অফ চ্যারিটি, পরের উপকারের উদ্দেশ্যে যখন কোনো প্রতিষ্ঠান স্থাপন করা হয় বা মানব সেবা সংঘ। সেবাব্রতী, মানুষের সেবা করাই যার ব্রত। ব্রত, সৎ কাজ করার জন্য কঠিন সাধনা এবং ত্যাগ। আবাসন, বসবাসের ব্যবস্থা। পাকিস্তানিদের দোসর, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী রাজাকার, আলবদর ইত্যাদি বাহিনীর সদস্যবৃন্দ। সম্মাননা অর্থ হচ্ছে সম্মান দেখানো। এই পাঠের উদ্দেশ্য হচ্ছে তোমার নারী এবং নারীর কর্মের প্রতি শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলা, গরিব দুঃখী এবং মানুষের সেবায় প্রতি আগ্রহী করে তোলা। চলো আমরা পাঠ পরিচিতিটা একটু পড়ে নেই। মাদার তেরেসা ছিলেন একজন অসাধারণ মানবসেবী। তার জন্মস্থান সুদূর আলবেনিয়া হলেও তিনি অবিভক্ত ভারতের বাংলা অঞ্চলে মানুষের দুঃখ দুর্দশায় বিচলিত হয়েছিলেন। এই কারণে তিনি গরিব এবং অসুস্থ মানুষের জন্য তৈরি করেন নানা স্কুল এবং চিকিৎসা কেন্দ্র। সমাজে অবহেলিত এবং পরিত্যক্ত কুষ্ঠরোগীদের তিনি নিজের হাতে সেবা করতেন, স্নান করাতেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতে আশ্রয় নেওয়া দুর্গত মানুষদের সেবা করেন মাদার তেরেসা। পরে স্বাধীন বাংলাদেশের বিভিন্ন জেলায় খোলা হয় তার মানব সেবা প্রতিষ্ঠান। দেশ, ধর্ম, জাতির পার্থক্য না করে সেবা কাজে মানুষকে বড় করে রেখে দেখেছিলেন তিনি। এই জন্য সব দেশের এবং সব ধর্মের মানুষের কাছে তিনি পেয়েছিলেন শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান। নোবেল পুরস্কার তার তেমনই একটি অর্জন। লেখক পরিচিতি আমরা একটু পড়ে নিই। এটা লিখেছিলেন সঞ্জিদা খাতুন, যিনি যিনি উনিশশো ত্রিশ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অবসরপ্রাপ্ত প্রফেসর সঞ্জিদা সঞ্জিদা খাতুন প্রধানত প্রবন্ধকার এবং একজন গবেষক। রবীন্দ্রসঙ্গীত শিল্পী এবং সাংস্কৃতিক আন্দোলনের কর্মী হিসেবে তার খ্যাতি আছে। সঞ্জিদা খাতুন সাহিত্য এবং গবেষণা কর্মের জন্য বাংলা একাডেমি পুরস্কার এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের রবীন্দ্র পুরস্কার পেয়েছেন।
এছাড়া তিনি একুশে পদকও পেয়েছেন। তার কিছু গ্রন্থ রয়েছে, সে গ্রন্থের মধ্যে রয়েছে সত্যেন্দ্র কাব্য পরিচয়, রবীন্দ্রসঙ্গীতের ভাবসম্পদ, ধ্বনি থেকে কবিতা, অতীত দিনের স্মৃতি উল্লেখযোগ্য। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের এমসিকিউগুলো একটু সলভ করে নিই। ফার্স্টেই দেখো, মাদার তেরেসা দার্জিলিংয়ে কিসের প্রশিক্ষণ শুরু করেন? নান হওয়ার। মাদার তেরেসা কি উদ্দেশ্যে প্রেমনিবাস প্রতিষ্ঠা করেছিলেন? কুষ্ঠরোগীদের সহায়তা করার জন্য। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে। কার জীবনে আমরা উক্ত চরণগুলো আদর্শের বাস্তবায়ন দেখতে পাই? মাদার তেরেসার। মাদার তেরেসার প্রবন্ধের আলোকে উক্ত চরণগুলোতে কি প্রকাশ পেয়েছে? মানবপ্রেম, মানবপ্রেম, পরোপকার, পারস্পরিক সহযোগিতা, অর্থাৎ এক দুই তিন। প্রশ্নগুলো সলভ করে নিই। ফার্স্ট সৃজনশীল দেখো, রহিমা খাতুন নিজের বাসগৃহে প্রতিবেশী নিরক্ষর মহিলাদের অক্ষর জ্ঞান দিতে শুরু করেন। বেতন ছাড়াই তিনি এই কাজ করেন। ঈদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে রহিমা সবচেয়ে গরিব এবং লেখাপড়ায় আগ্রহী মহিলাকে পুরস্কার দেন। এতে উৎসাহী হয়ে শিক্ষার্থী বাড়তে থাকে। নিজের ছোট গণ্ডির মধ্যে দায়িত্ববোধ এবং মানব সেবার লক্ষ্যে তিনি এই মহৎ কাজ চালিয়ে যান। আচ্ছা, ফার্স্ট কোশ্চেন দেখো, সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি? এটি হচ্ছে তিনি সেবা কাজের জন্য মাদার তেরেসা হচ্ছে নোবেল পুরস্কার পেয়েছেন, তাহলে তার শ্রেষ্ঠ সম্মাননা হচ্ছে নোবেল পুরস্কার। নেক্সট কোশ্চেন দেখো, মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন কেন? বাংলার প্রতি মাদার তেরেসার বিশেষ দরদ ছিল বলেই তিনি গাউন ছেড়ে বাঙালি নারী পোশাক শাড়ি পরেছিলেন। বাংলার মানুষের জন্য মাদার তেরেসার বিশেষ দরদ ছিল। বাংলার মানুষের দুঃখ দুর্দশা মোচন এবং তাদের সেবায় কাজ করার জন্য তিনি মনে মনে তাগিদ অনুভব করেছিলেন। তাই বহু প্রতিষ্ঠান গড়ে তুলে তিনি বাঙালির জীবনকে শান্তিতে ভরিয়ে তুলতে চেষ্টা করেছেন। বাংলার মানুষের জন্য তার এই বিশেষ দরদ থেকেই তিনি গাউন ছেড়ে বাঙালি নারীর পোশাক শাড়ি পরেছিলেন। নেক্সট দেখো, উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসার যে ঘটনার প্রতিফলন ঘটেছে তা বর্ণনা করো। উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসার নোবেল পুরস্কারের অর্থ ক্ষুধার্ত মানুষকে দেওয়ার ঘটনার প্রতিফলন ঘটেছে। মানুষের মহত্ব আমাদের অনুপ্রাণিত করে, তাদের অনুসরণে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অগ্রসর হই। সমাজের নিগৃহীত মানুষের প্রতি সবাই সাহায্যের হাত বাড়ায়। মাদার তেরেসা প্রবন্ধে মাদার তেরেসার মহত্বের কথা বলা হয়েছে। সেবা কাজের সম্মাননা স্বরূপ প্রাপ্ত পুরস্কারের অর্থ তিনি দান করেছেন গরিব দুঃখীদের সেবার জন্য। আর নোবেল পুরস্কার প্রদান উপলক্ষে যে ভোজসভার আয়োজন করা হয়েছিল সেটা বাতিল করে ক্ষুধার্ত মানুষকে সেই অর্থ দেওয়া হয়। উদ্দীপকের রহিমা খাতুন তার নিজের ঈদের কেনাকাটা থেকে টাকা বাঁচিয়ে সবচেয়ে গরিব এবং লেখাপড়ায় আগ্রহী মহিলাকে পুরস্কার দেন।
উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানো তাই মাদার তেরেসার ঘটনার প্রতিফলন মনে হয়। নেক্সট দেখো, উদ্দীপকের রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য ছিল অভিন্ন। কথাটির যথার্থতা মূল্যায়ন করো। ছোট ছোট উদ্যোগ থেকে মানুষের কাজের পরিধি আরও ব্যাপক এবং বিস্তৃত হয়। মহৎ মানুষেরা কালে কালে দেশে দেশে এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। উদ্দীপকের রহিমা খাতুন প্রতিবেশী নিরক্ষর মহিলাদের অক্ষর জ্ঞান দিতে শুরু করেন। বেতন ছাড়াই তিনি এই কাজ করেন। এছাড়া ঈদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে গরিব এবং লেখাপড়ায় আগ্রহী মহিলাদের পুরস্কার দেন। মাদার তেরেসা প্রবন্ধে মাদার তেরেসা কী করেন? সেবায় ব্রত নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলেন। তার সেবা কোনো দেশ বা সমাজে সীমাবদ্ধ ছিল না। বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবী জুড়েই তার সেবা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। উদ্দীপকের রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ব্যাপক হলেও উভয়ের লক্ষ্য ছিল অভিন্ন। অতএব বলা যায় প্রস্তুত মন্তব্যটি হচ্ছে যথার্থ। উদ্দীপকটা হচ্ছে তোমরা পড়ে নেবে। নেক্সট সৃজনশীলটা আমরা একটু দেখছি। ফার্স্টে দেখো, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম কি? শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক প্রতিষ্ঠানটির নাম ছিল নবজীবন আবাস। ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য মাদার তেরেসা কখনো বিবেচনায় নেননি। কেন? ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য মাদার তেরেসা কখনোই বিবেচনায় নেননি বিবেচনায় নেননি কারণ তিনি মানুষকেই সবচেয়ে বড় করে দেখেছিলেন। মাদার তেরেসা ছিলেন একজন অসাধারণ মানবসেবী। যেখানে রোগ, শোক, দুঃখ, দারিদ্র, প্রাকৃতিক দুর্যোগের নির্মমতা, সেখানেই মাদার তেরেসা তার সেবার হাত বাড়িয়ে দিয়েছেন। বিভিন্ন জায়গা, দেশ ও মানুষের মাঝে ছুটে গিয়েছেন তাদের বিপদে। তিনি দেশ, ধর্ম, জাতির পার্থক্য না দেখে সেবা কাজে মানুষকে সবচেয়ে বড় করে দেখেছেন। তিনি জাতি, ধর্ম, বর্ণ কোনো কিছুরই পার্থক্য বা ভেদাভেদ করেননি। মানুষকে ভালোবেসে তিনি মানুষের হৃদয় জয় করেছেন। তার কাছে জাত, ভেদ, পার্থক্য ছিল না। তার কাছে মানুষের একমাত্র পরিচয় ছিল যে মানুষ, তারা ছিল মানুষ। নেক্সট দেখো, উদ্দীপকের আবুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার কাজের যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা দাও। আমরা একটু পড়ে নিই উদ্দীপকটা। আব্দুল আব্দুল মজিদ ছিলেন মাস্টারের অর্থ সম্পদ তেমন নেই, কিন্তু অন্যের উপকার করে তিনি খুব আনন্দ পান। এলাকার গরিবদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য মজিদ মাস্টার নিজে কিছু টাকা দিয়ে অন্যদের সহযোগিতায় একটি ফান্ড গঠন করেন। এতে হতদরিদ্র পরিবারের ছেলে মেয়েদের বিয়ে থেকে শুরু করে পড়াশোনার খরচ এবং দাফন কাফনের কাজও চলতে থাকে। তো চলো আমরা হচ্ছে প্রশ্নের উত্তরটি দেখে নেই। উদ্দীপকের আবুল মাজাদ মাস্টারের মধ্যে গরিবদের প্রতি সমবেদনা আর হচ্ছে তাদের সাহায্য করার মানসিকতা মাদার তেরেসার কাজের এই দিকটি প্রতিফলিত। পৃথিবীতে হিংসা, হানাহানি, বিচ্ছেদের মাঝেও এমন অনেক মানুষ আছেন যারা অসহায় মানুষের সেবা করে সারা জীবন কাটিয়ে দেন। মাদার তেরেসা প্রবন্ধে মাদার তেরেসার সেবামূলক কাজের সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হয়েছে। মানুষের দুঃখ দুর্দশা মাদার তেরেসাকে খুব বিচলিত করেছিল, যার জন্য তিনি বিভিন্ন সাহায্য সহযোগিতার অসহায়দের জন্য গড়ে তোলেন সেবামূলক প্রতিষ্ঠান। উদ্দীপকের আবুল মজিদ মাস্টারের খুব সীমিত পরিমাণ অর্থ সম্পদ থাকলেও তা দিয়ে অন্যের উপকার করে তিনি আনন্দ পেতেন এবং গরিবদের সাহায্য করার আশায় একটি ফান্ড গঠন করেন। এসব বিচারে দেখা যায় আব্দুল মাজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার গুণাবলী প্রতিফলিত হয়েছে।
নেক্সট দেখো, আব্দুল মজিদ মাস্টার এবং মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে, এই বাক্যের তাৎপর্য ব্যাখ্যা করো। মানুষ মানুষকে ভালোবাসবে এটাই স্বাভাবিক। পৃথিবীতে এত হানাহানি যুদ্ধ থাকতো না যদি মানুষ একে অন্যকে ভালোবাসত। উদ্দীপকের আবুল মজিদ মাস্টার অন্যের উপকার করে আনন্দ পান। তিনি এলাকার গরিবদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য নিজের টাকা এবং অন্যদের সহযোগিতার ফান্ড গঠন করেন। মাদার তেরেসা প্রবন্ধে মাদার তেরেসা আজীবন গরিব দুঃখীদের সেবা করেছেন এবং তাদের সেবা করার মধ্যে তিনি কি করেছেন, জীবনের সার্থকতা খুঁজে পেয়েছেন। উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টার এবং মাদার তেরেসা প্রবন্ধের মাদার তেরেসার মধ্যে মানুষের জন্য কি মমত্ব ছিল, আর এই দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে। সার্বিক পরিচালনার শেষে আমরা বলতে পারি প্রশ্ন উত্তরটি মন্তব্যটি হচ্ছে যথার্থ। এর মধ্যে দিয়ে শেষ হয়ে গেল আমাদের অধ্যায়টি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী কোনো গল্প নিয়ে আলোচনা করব।